2 নম্বর জি তলাবুল ইলম, জ্ঞান অর্জন করার জন্য অনেক পথ অতিক্রম করে, গ্রামের মায়া মমতা পরিত্যাগ করে, ভাই ব্রাদারের মায়া মোহাব্বত ত্যাগ করে এলেম অর্জন করার জন্য এসেছে। এলেম শিক্ষার জন্য এলেম কিছু নেবে এই জন্য এসেছে, অর্থাৎ তলাবুল ইলম। এই তলাবুল ইলম অভিশপ্ত নয়। 3 নম্বর আল্লাহর নবী বলেছেন, 3 নম্বর ওই ব্যক্তি অভিশপ্ত নয়, ওয়া মুতাআল্লিমান, এবং যারা শিক্ষক মুআল্লিম এরা অভিশপ্ত নয়। আর পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব অভিশপ্ত। আপনি জিকির করছেন, অভিশপ্ত নন আপনি। আপনার ছেলেকে, আপনার মেয়েকে এলেম অর্জন করার জন্য আপনি শিক্ষা দিয়েছেন, আপনার ছেলে মেয়ে অভিশপ্ত নন। যারা এলেম শিক্ষা দিচ্ছে, শিক্ষাগুরু অর্থাৎ শিক্ষক মুআল্লিম, এরা অভিশপ্ত নয়। আর যেখানেই ছাত্র থাকবে না, মাদ্রাসা আছে, ছাত্র নেই, শিক্ষক নেই, জিকির নেই, ওখানে হচ্ছে অভিশপ্ত, ওখানে অভিশপ্ত। সম্মানিত আসাতিজান, আল্লাহ নবীর হাদিস আরেকটা মনে পড়ে গেল, মিশকাতুল মাসাবি কিতাবুল ইলমের মধ্যে দেখবেন আল্লাহ নবী বলছেন, মান খারাবা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা লা ইয়ারজিয়া। যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য কোন পথ, কোন পন্থা অবলম্বন করলো, চললো, আপনিও কিন্তু অনেক দূরান্ত থেকে এসেছেন এখানে কিছু নসিহাতমূলক কিছু শোনার জন্য। আপনি আস্তে আস্তে আসতেই দেখা যাচ্ছে যে আপনি রাস্তার ভেতরে স্টপ করে মারা গেলেন। আপনার নিয়তটা ঠিক আছে, আমি বাউল আহলে হাদিস জামি মসজিদে যাব, আলোচনা শুনবো, আমলে বাস্তবায়ন করব। আপনার নিয়ত যদি একানিষ্ঠতা থাকে তাহলে আপনি আল্লাহর রাস্তায় বলেন সুবহানাল্লাহ, বাড়িতে ফিরে না যাওয়া পর্যন্ত। তাহলে এটা কি চান না আপনারা? অবশ্যই চান। মানুষকে যদি বলা হয় জাহান্নামে কে কে যাবে, একজনও কিন্তু হাত তুলবে না। জাহান্নামের কথা সবাই বলে জাহান্নাম অগ্নিশিখা লিলিহান শিখা উত্তপ্ত দাউ দাউ করে জ্বলবে, ওখানে কেউ প্রবেশ করবে না। যদি বলা হয় জান্নাতে কে কে যাবেন, সবাই কিন্তু হাত তুলবে। জান্নাত শব্দটা শুনলেই যেন তাদের হৃদয়ে অন্তরে যেন একটা আনন্দ প্রফুল্ল রোমাঞ্চিত আনন্দ ভয় হৃদয় লাভ করে। কারণটা কি? জান্নাতে যাওয়ার তো কাজ করতে হবে। জান্নাতে যাওয়ার কাজ করতে হবে না? জান্নাতে যাওয়ার কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে? কাজগুলো কি করতে হবে? এই কাজগুলো হচ্ছে আপনাকে সঠিক সময়ে সালাত আদায় করতে হবে, আপনাকে যাকাত দিতে হবে, আপনার ছেলে মেয়েদেরকে তলাবুল ইলম, ইলম অন্বেষণ করার জন্য পথকে সহজ করে দিতে হবে এবং ভালো কাজের জন্য অগ্রগতিতে যেতে হবে। এগুলো করলেই ইসলামে কিছু নিয়মতান্ত্রিক মানলেই আপনি জান্নাতে যাবেন।